বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আর একটা নতুন গ্রামের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমরা ক্ষেতের মধ্যে নেমে গেছি। চারিদিকে শুধু পাট ক্ষেত আর পাট ক্ষেত, আর মেঘলা আকাশ, আর দারুণ হাওয়া দিচ্ছে। যা সুন্দর লাগছে প্রকৃতিকে দেখতে, সে বলে বোঝানো যাবে না। দারুণ লাগছে। দেখো আকাশটা দেখো কত সুন্দর লাগছে দেখো, আর হাওয়া দিচ্ছে কত, দেখো তোমরা ভিডিওর মধ্যে বুঝতে পারবে যে কতটা পরিমাণে হাওয়া দিচ্ছে। প্রাণ পুরো জুড়িয়ে গেল। এই দেখো। আমি আর ভাই মিলে দেখো বন্ধুরা খুবই মজা করছি। আর এই দেখো পাট বাগানের মধ্যে দিয়ে আমরা হাঁটছি। এই দেখো চারিদিকে শুধু পাট আর পাট, এই দেখো আর কিছু নেই, শুধু সবুজ আর সবুজ আর পাট আর পাট। দেখো এই দেখো ভাই, এই যে রয়েছে। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমরা দেখাচ্ছি ভেন্ডি গাছ। এই দেখো কত ভেন্ডি হয়েছে। দেখো চারিদিকটা দেখতে দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে শুধু ভেন্ডি আর ভেন্ডি দেখো। আর তার পিছনে রয়েছে পাট। অপূর্ব সুন্দর এক দৃশ্য। চারিদিকটা দেখতে দেখো দারুণ লাগছে, পুরো সবুজ আর সবুজ দেখো। আর আকাশে মেঘগুলোকে দেখতে কত সুন্দর লাগছে দেখো তোমরা। আর খুব হাওয়া দিচ্ছে, প্রাণ একদম জুড়িয়ে গেল, বাড়িতে যেতে মন চাইছে না। দেখো সবুজ আর সবুজ। এই দেখো ভেন্ডি, আর একবার তোমাদের দেখাই, ভেন্ডি কিন্তু ভালোই সাইজ হয়ে গেছে। এই দেখো।
প্লেনটা উঠবে না, প্লেনটা?
হ্যাঁ, উঠে গেছে।
ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, মাঠে আমাদের কৃষক বন্ধু কাজ করছে, কলমি শাক কাটছে। এই দেখো চারিদিকে পুরো কলমি শাক, সবুজে সবুজ। দেখো দারুণ লাগছে দেখতে, মনটা পুরো আনন্দে ভরে গেল এত সবুজ দেখে। বন্ধুরা, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টস করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আর তোমরা একটু পাশে থেকো, তাহলে এরকম ভিডিও আমি আরও নিয়ে আসবো। এখন আমি আর ভাই একটুখানি ঘুরবো, ঘুরে আমরা বাড়ি চলে যাব। বাই বন্ধুরা।